আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। খুব সুন্দর কিছু রেডিমেড পার্টি ড্রেস দেখাবো আজকে, পুরো নামমাত্র দামে থাকবে, একদম স্টুডেন্ট বাজেটে। ওকে, তো শুরুতে হচ্ছে পার্টি একটা ড্রেস দেখাবো। এটা কিন্তু মিরর করা আছে, কাজ করা, হাতার পোর্শনে টার্সেল করা, প্যান্টটা হচ্ছে শাইনিং সিল্কের ভিতরে, এগুলো রং কষের 100% গ্যারান্টি।
রং কষের গ্যারান্টি থাকবে আপু।
এটার ওড়নাটা দেখেন একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে চান্দেরি সিল্ক, প্রাইস 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
ওকে, 38 থেকে 44, এগুলো কিন্তু খুচরা প্রাইস, যারা হচ্ছে হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরও কমবে।
সাইজ হবে 38 থেকে 44।
দেখতেই পাচ্ছেন হচ্ছে গ্রাউন্ডের খুব সুন্দর একটা কালেকশন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে এটার ওড়নাটা, এই যে দেখতেই পাচ্ছেন পিওরের একটা ওড়না। প্রাইস থাকবে 750 টাকা।
মাত্র 750 টাকা আপু।
কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু জোস, সেম সালোয়ার সেম ওড়না।
সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা, খুব সুন্দর একটা কিন্তু রাজস্থানী বুটিক্সের ডিজাইন।
আচ্ছা আপু, রাজস্থানি বুটিক্সের একটা ড্রেস
প্যান্টটা হবে বাটার সিল্কের, আর ওড়নাটা কিসমিস জর্জেট। প্রাইস 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
কালার কয়টা?
কালার হবে আপু মোট তিনটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা কালার, তিনটা কালারই কিন্তু নাইস, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এর সাথে আপু রেড কন্ট্রাস্টও থাকবে।
রেড কন্ট্রাস্ট। ওকে, এগুলো খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরো কমবে, 38 থেকে 44।
সাইজ হবে আপু 38 থেকে 44।
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ করা, টার্সেল করা, হাতার পোষণে কাজ, পুরো প্যানেলে কিন্তু কাজ করা হবে। এটা সফট জর্জেট, প্যান্টটা বাটার সিল্কের, আর এই হচ্ছে ওনাটা অল ওভার কাজ করা। প্রাইস কত এটার?
মাত্র 1100 টাকা আপু।
1100 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা কালার। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে ব্ল্যাক কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টই কিন্তু জোস।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে আপু 1100 টাকা।
এটা হচ্ছে প্যান্ট 1100 টাকায় হচ্ছে দুপাট্টাটা, 38 থেকে 44।
সাইজ হবে 38 থেকে 44।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, পুরো হাতায় কাজ, পুরো প্যানেলে কিন্তু আপনার কাজ পাচ্ছেন, একদম লাক্সারি একটা কটন ড্রেস। এ হচ্ছে দোপাট্টা, অল ওভার কাজ করা। প্রাইস
প্রাইস থাকবে আপু মাত্র 1000 টাকা।
অনলি 1000 টাকায় পার্টি কটন ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 1000 টাকায় পার্টি ড্রেস আপু, একদম অফার প্রাইস।
আচ্ছা, এটার ভিতর কালার আছে টোটাল দুইটা, এটা সবগুলো কালারই কিন্তু জোস, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ওড়না, প্যান্ট, প্রাইস সেম অনলি 1000 টাকা।
হ্যাঁ, মাত্র 1000 টাকা।
আচ্ছা, তো সুন্দর একটা কিন্তু জর্জেট ড্রেস দেখাবো, 4 পিস। এটা সম্পূর্ণ রেশমি সুতোর কাজ, হাতাটা অর্গ্যানজা করা আছে, প্যানেলে অর্গ্যানজা, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, আর এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
মাত্র 1050 টাকা।
1050 টাকা। ওকে ভিউয়ার্স, কালার আছে একটাই ওটার ভিতরে, তাই না? এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু ক্যাটালগ একটা ডিজাইন।
হ্যাঁ, ওইটার ভিতরে একটাই কালার।
প্যান্টটা দেখেন শাইনিং সিল্কের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর এ হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস কত থাকবে?
এটা থাকবে আপু মাত্র 900 টাকা।
900 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা, সাইজ 38 থেকে 44,
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা, সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44। প্রাইস হবে মাত্র 900 টাকা।
ওকে, 900 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হচ্ছে একদম চুনরি গ্রাউন্ডের খুব সুন্দর একটা আনারকলি একটা কালেকশন, দেখতেই পাচ্ছেন।
অনেক ঘের থাকবে আপু, অনেক বড় ঘের, কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে।
এটাও কিন্তু পার্টি ড্রেস, এটা প্যান্ট হবে বাটার সিল্ক, 750 টাকায়।
হ্যাঁ, পার্টি ড্রেস থাকবে আপু মাত্র 750 টাকায়। হ্যাঁ, 750 টাকা।
ওকে, কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা,
ওকে ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন।
এই যে একটা কালার,
এটা একটা কালার।
এটার সাথে আপু রেড কন্ট্রাস্টের সালোয়ার ওড়না থাকবে।
আচ্ছা, এগুলোর বডি কত আছে?
বডি হচ্ছে আপু 44 পর্যন্ত আছে,
আচ্ছা, এগুলো ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে, 750।
মাত্র 750 টাকা।
ভিউয়ার্স খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কটনের গ্রাউন্ড, তাই না?
হ্যাঁ, কটনের গাউন থাকবে।
আচ্ছা, এটা কিন্তু প্যানেলে লেস করা, প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা
এটা থাকবে দোপাট্টা, একদম অফার প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা। কালার কয়টা আছে?
হ্যাঁ, কালার হবে আপু দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর,
এটার সাথে আপু এই যে ওড়না থাকবে, এটা থাকবে সালোয়ার। প্রাইস থাকবে মাত্র 550।
550। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে নায়রা গারারা, তাই না?
হ্যাঁ, নায়রা গারারা থাকবে আপু।
এটা কিন্তু নায়রা গারারা, এটা মিরর কাজ করা কটনের ভিতরে হচ্ছে গারাটা, এ হচ্ছে ওড়নাটা।
এই যে এটা থাকবে গারারা, এটা থাকবে আপু ওড়না, মাত্র 700 টাকা।
প্রাইস কত এটার? 700 টাকা।
দুইটা।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। হচ্ছে কাঁচা হলুদ কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, সেম গারারা সেম ওড়না, 700 টাকা।
হ্যাঁ, এটার সাথে আপু সেম গারারা সেম ওড়না থাকবে, মাত্র 700 টাকা।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে এটার গারাটা, এটা কিন্তু মিরর করা, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ,
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হবে ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের চমৎকার একটা গ্রাউন্ডের কালেকশন, একদম পার্টি একটা ড্রেস। এগুলো কিন্তু জাস্ট নেবেন আর পরবেন, একদম পার্টি ড্রেস চাইলে অবশ্যই ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। এই হচ্ছে ওড়না, প্রাইস কত এটার?
এটার প্রাইস দিব আপু মাত্র 850 টাকা।
850। কালার কয়টা আছে?
কালার হবে আপু তিনটা।
ভিউয়ার্স কালার আছে টোটাল তিনটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো কালার, সবগুলো কালারই কিন্তু জোস।
এটা হচ্ছে ইয়েলো কালারটা, সাইজ হবে আপু 38 থেকে 44, সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
38 থেকে 44, সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন কালার, এটা দেখেন চমৎকার, এটা মিষ্টি কালার।
লাস্ট ওয়ান হচ্ছে এই যে এটা পিঙ্ক কালারটা, প্রাইস সেম থাকবে মাত্র 850 টাকা।
ওকে, 850। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে আমরা কাজ করা, এটা হচ্ছে লিলেন কটন, হাতার পোষণে কাজ পাচ্ছেন।
সালোয়ারটা দিন। ওড়না
এই হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু হচ্ছে গঙ্গা প্রিন্টের একটা ওড়না।
অনেক বড় একটা ওড়না থাকবে, সাথে আপু সালোয়ার থাকবে।
এই হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে বাটার সিল্ক, প্রাইস 650 টাকা।
হ্যাঁ, প্রাইস থাকবে আপু মাত্র 650 টাকা।
আচ্ছা, কালার আছে টোটাল দুইটা। এই যে দেখেন, এটা একটা কালার, দুইটা কালারই কিন্তু জোস, প্রাইস সেম 650।
হ্যাঁ, কালার হবে টোটাল দুইটা। প্রাইস সেম থাকবে আপু 650 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হোয়াইটের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা খুব সুন্দর একটা কালেকশন, জাস্ট নেবেন আর পরবেন এগুলো। এটা হচ্ছে প্যান্ট।
এটার সাথে এই যে প্যান্টটা থাকবে,
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে পাকিস্তানি কোর্সেট, মানে কাপড়গুলো হচ্ছে জাপানি সিল্ক ডিজিটাল প্রিন্ট, প্রাইস থাকবে সেম
প্রাইস সেম থাকবে আপু মাত্র 800 টাকা।
800 টাকা।
সালোয়ার ওড়নাটি
আচ্ছা, এখন সুন্দর কিছু গারারা দেখাবো স্টুডেন্ট বাজেটের ভিতরে, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ স্টোন করা, এটা স্ক্রিন প্রিন্টের ভিতরে পাচ্ছেন।
এটার সাথে আপু এই যে গারারা থাকবে।
এ হচ্ছে গারারাটার, এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত এটার?
হ্যাঁ, এটা থাকবে আপু মাত্র 650 টাকা। এখন যে কয়টা গারারা দেখাবো আপু সবগুলাই সেম প্রাইস থাকবে।
650 টাকায়। আচ্ছা, এখন যা দেখাবো সবই 650-এ পাচ্ছেন।
এটাও গারারা থাকবে আপু, এটার কালার আর কি, মাত্র 650 টাকা।
ওকে, 650। বডি কত আছে এগুলো?
বডি হবে আপু এগুলোর 38 থেকে 44।
38 থেকে 44। আচ্ছা, এটার গায়েটা দেখেন, এই যে এটার গায়েটাও খুবই সুন্দর।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার সাথে এই যে গারারা থাকবে।
এ হচ্ছে এটার ওড়না, 650।
হ্যাঁ, প্রাইস থাকবে 650 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম গায়রা সেম ওড়না।
এটা হচ্ছে আপু এটার কালার, এটার সাথে আপু এই যে সেম গারারা সেম ওড়না থাকবে।
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
এটার কালার হবে আপু একটাই।
ওকে, আর এই হচ্ছে এটার ওড়নাটা,
হ্যাঁ, এটাও সেম প্রাইস থাকবে 650 টাকা।
650 টাকা।
অনেক বড় ওড়না থাকবে এগুলোর।
আচ্ছা, কালার আছে একটাই।
কালার একটাই, এটার মধ্যে দুইটা কালার।
আচ্ছা, এটাই একটাই কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালারটা, সম্পূর্ণ বডিটা কিন্তু মিরর করা। এটার গাটা অনেক ঘের, এটাও 650।
এটাও 650 টাকা থাকবে।
আচ্ছা, বডি কত আছে এগুলো?
বডি হবে 38 থেকে 44।
কালার দুইটা।
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা।
ওকে, এটা একটা কালার,
হ্যাঁ, এটার সাথে আপু এই যে গালারটা থাকবে এরকম সেম গালারা সেম ওড়না থাকবে।
সেম গারারা সেম ওড়না। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, স্টোন করা, খুব সুন্দর একটা কালার কিন্তু।
এটার সাথে আপু এই যে গারারা থাকবে।
এই হচ্ছে গারারাটা আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওকে, 650 টাকা।
এটার প্রাইস দিব আপু 650 টাকা। এটা লাস্ট ওয়ান কালার হচ্ছে এটা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে last one colour, paste colour, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
হ্যাঁ, এটার সাথে আপু সেম গারারা সেম ওড়না থাকবে।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।